আসসালামু আলাইকুম, welcome to Car Theory BD. Car Theory BD নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। নিত্য নতুন সকল ভিডিও কিন্তু আপনারা আমাদের ইউটিউবে পেয়ে যাবেন। আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে এসেছি, 2020 সালের Honda CRV 1.5 litre turbo. এই গাড়িটা কিন্তু আপনার বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা গাড়ি। আপনি যদি একটা নন হাইব্রিড গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন, সবার প্রথমে কিন্তু আপনার মাথায় চলে আসবে Honda CRV। এই গাড়িটা কিন্তু বেসিক্যালি দুটো প্যাকেজ হয়, একটা হচ্ছে EX package আর অপরটি হচ্ছে EX masterpiece. আমার সাথে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে EX masterpiece package, সাথে সানরুফ আছে এবং ব্রাউন ইন্টেরিয়র। এই গাড়িটা আজকে আপনাদেরকে ফুল রিভিউ করে দেখাবো যে 2020 সালের একটা Honda CRV তে আপনারা কি কি অপশন পেয়ে যাবেন। আমি সবার প্রথমে গাড়ির ফ্রন্ট গ্রিল থেকে শুরু করি। এটার ফ্রন্ট গ্রিলটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, এটার সামনে কিন্তু সম্পূর্ণ এলইডি হেডলাইট পাবেন আপনারা এবং নিচে যে ফগ লাইটটা ইনস্টল করা থাকবে এবং ফগ লাইটের নিচে কিন্তু একটা অ্যারোডাইনামিক একটা নিকেলের ক্রোম ফিনিশ দেওয়া আছে এবং ফ্রন্ট গ্রিলটা কিন্তু বেশ বড় এবং একদম সেন্ট্রাল বরাবর কিন্তু এইচ লোগোটা, that's mean এটা হচ্ছে হোন্ডার যে লোগো, সেই লোগোটা আপনারা এখানে পাবেন এবং পুরোটাই হচ্ছে সম্পূর্ণ নিকেলের। আর এক কথায় বলতে গেলে কিন্তু গাড়ির ফ্রন্ট সাইডটা দেখে খুবই সুন্দর এবং চমৎকার। আর সাইড ভিউ থেকে যদি আপনারা দেখেন, এটা কিন্তু একটা পারফেক্ট SUV কার যেরকম ডিজাইন হয়ে থাকে, এটার সাইড ভিউ থেকে কিন্তু এটা ডিজাইনটা অনেকটা এরকম করা। এবং ডোরের নিচ থেকে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু নিকেলের একটা ক্রোম ফিনিশ দেওয়া আছে সাইড ডোরে এবং এটার যে চাকাটা, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় রিম, 8 ইঞ্চ অ্যালয় পেয়ে যাবেন আপনারা এই গাড়িটির সাথে। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাক সাইডে নিয়ে আসি। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডে কিন্তু আপনার সম্পূর্ণ এলইডি ব্যাকলাইট পাবেন এবং একদম সেন্ট্রাল বরাবর হোন্ডার লোগোটা দেওয়া আছে, এখানে CRV লেখা পেয়ে যাবেন এবং নিচে কিন্তু দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে। এই রিফ্লেক্টরগুলো কিন্তু আপনার রাতের বেলা যখন হাইওয়েতে ট্রাভেল করবেন তখন কিন্তু বেশ কাজে দিবে। তো এই ছিল হচ্ছে গাড়ির ফ্রন্ট এবং সাইড। এবার আপনাদেরকে ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাবো। CRV কিন্তু বেসিক্যালি দুইটা ইন্টেরিয়র হয়, একটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র। এটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র। ব্ল্যাক ইন্টেরিয়র থেকে ব্রাউন ইন্টেরিয়র প্রাইসটা কিন্তু একটু তুলনামূলক বেশি হবে, কারণ এই ব্রাউন ইন্টেরিয়রটা হচ্ছে সবার একটা মানে চাহিদা সম্পন্ন থাকে। এটা সিটটা নিয়ে যদি আপনাকে বলি, সম্পূর্ণ লেদার সিট পাবেন এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার ড্রাইভিং এর পাশে যে প্যাসেঞ্জার সিটটা থাকে, বস সিটই হচ্ছে পাওয়ার, আপনারা এখান থেকে পাওয়ারের মাধ্যমে সিটগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে ফ্রন্ট সিট। এবার আপনাকে একটু ভিতরে ড্যাশবোর্ড এবং ইন্টেরিয়রটা দেখাই। সবার প্রথমে কিন্তু এখানে আপনারা ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং পেয়ে যাবেন। আর টয়োটার গাড়ির মতো হোন্ডার প্লেয়ারগুলো কিন্তু অতটা বড় হয় না, এটার প্লেয়ারগুলো একটু ছোট আসে, বাট এখান থেকে আপনি সবকিছু করতে পারবেন। সফট টাচ এসি প্যানেল পাবেন এখানে। এছাড়া এখানে হচ্ছে আপনার একটা পাওয়ার আছে, এখানে হচ্ছে আপনার 12 ভোল্টের ম্যাক্স 180 ওয়াটের একটা পাওয়ার ভোল্ট আছে, এখান থেকে পাওয়ার আউটপুট নিতে পারবেন আপনারা। এবং আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িটা কিন্তু সানরুফ সহ আছে, প্যানোরামিক সানরুফ। আমি আপনাকে জাস্ট সানরুফটা একটু ওপেন করে দেখাই। এটা কিন্তু আপনার হার্ড টপও হয়ে থাকে।
সানরুফ সহ নিলে কিন্তু আপনার প্রাইসটা একটু বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার ফুল অপশন, মানে সানরুফটা কিন্তু প্রপার সানরুফটা আপনারা ওপেন করতে পারবেন। এটা ফুল ভিউ, একটা প্যানোরামিক ভিউ পাবেন আপনার এই সানরুফে। তো এক কথায় বলতে গেলে কিন্তু Honda CR-V EX মাস্টারপিসের এই গাড়িগুলো কিন্তু অসাধারণ। এবং কার থিওরি বিডির মাধ্যমে আপনারা যারা চিন্তা করতেছেন 2019 অথবা 20-এর Honda CRV গাড়িগুলো ইম্পোর্ট করবেন, বাজারে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারবেন। আর এই গাড়ির ড্যাশবোর্ডটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, ড্যাশবোর্ডের সাইডের থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একটা উডেন ফিনিশ দেওয়া আছে এবং এই এসি প্যানেলের উপরে কিন্তু ছোট একটা টিউটোরিয়াল স্পিকার দেওয়া আছে। এইখানে আপনি এসি বার পাবেন এবং এইখানেও কিন্তু আপনার ডান পাশে যে মানে এইগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু উডেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ইন্টেরিয়র। আর সবচেয়ে ভালো লাগে হচ্ছে গাড়ির যে ব্রাউন কালার ইন্টেরিয়র যে সিটটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ লেদার, not artificial বা ফেব্রিক, এটা পুরোটাই হচ্ছে পিওর লেদার সিট করা। এবং এখানে কিন্তু একটা স্পিকার দেওয়া আছে। তো এক কথা বলতে গেলে গাড়ির ফ্রন্ট সিটটা খুবই সুন্দর। এবার আপনার একটু ভিতরের প্যাসেঞ্জার সিটগুলো দেখাই। এই গাড়িগুলো কিন্তু 5 সিট এবং 7 সিট দুইটাই হয়। আজকে যেটা রিভিউ করতেছি এটা হচ্ছে 5 সিটের গাড়ি। 5 সিটের গাড়ি নিলে আপনার একটা বেনিফিট পাবেন হচ্ছে এটা ব্যাক স্পেসটা পাবেন, বাট 7 সিটের গাড়িতে কিন্তু পিছনে কিন্তু এই ব্যাক স্পেসটা থাকে না, এখানে দুটো চাইল্ড সিট থাকে। তবে আপনারা যদি অ্যাডাল্ট 5 পার্সন বসতে চান, এই 5 সিটের গাড়িগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা অপশন। এখানে আপনারা 3 পার্সন অ্যাডাল্ট খুব কমফোর্টেবল ভাবে বসতে পারবেন। দুই সিটের মাঝখানে একটা আর্মরেস্ট আছে, আপনারা যখন দুইজন ট্রাভেল করবেন তখন আপনারা এই আর্মরেস্টটা ইউজ করতে পারবেন। আর তিনজন বসলে এটা ফোল্ড করে দেন আপনার এখানে 3 পার্সন খুব সুন্দরভাবে বসতে পারবেন। তো এই ছিল হচ্ছে গাড়ির ব্যাক সিট স্পেস। এবার আপনাদেরকে একটু ব্যাক ডালা স্পেসটা দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, জাস্ট আপনি প্রেস করলে এটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এবং এখানে ব্যাকডালা স্পেসে আপনারা খেয়াল করে দেখেন, এখানে কিন্তু হিউজ স্পেস আছে। একটা বড় গাড়ি যেহেতু আপনারা 3 থেকে 4টা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। স্পেস নিয়ে আশা করি আপনাদের সমস্যা হবে না, যেহেতু একটা ফুল লোডেড একটা SUV কার Honda CRV। এই ছিল হচ্ছে Honda CR-V back space. এবার আপনাদেরকে একটু এটার প্রাইস সম্পর্কে বলি। আপনাদের বাজেট যদি 55, 58 অ্যারাউন্ড এরকম হয়ে থাকে, আপনারা কিন্তু সিমিলার একটা EX master package 2020 অথবা 2019-এর মডেল আপনারা ইম্পোর্ট করতে পারবেন কার থ্রি বিডির মাধ্যমে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নেক্সট নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।